চোখের মতো দেখা যাচ্ছে, একদম পুরো চোখ দেখতে।
জি জি।
এবং এর হেডলাইটটা কিন্তু ভাই পজিশন হেডলাইট। এই গাড়িটার ভাই কি বলবো, এই গাড়িটার যা কিছু আছে সবকিছু 100% অরিজিনাল। ভিতরে কিন্তু বিসিট কালার এবং বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এবং পিছনের গ্লাসটা যদি দেখেন ভাই, 100% অরিজিনাল গ্লাস ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, সাত রাস্তা হাতিরঝিল। যারা সাত রাস্তা দিয়ে ঢুকবেন, সাত রাস্তা আগে CNG পাম্পের পিছনে হাতিরঝিল ওঠা যে লিঙ্ক রোডটা, এই লিঙ্ক রোডের মাথায় আমার শোরুম পড়বে অটোমোটিভ জোন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই একটা চমক নিয়ে আসছি। এটা হলো 2009-এর এক্সিও, এটা হলো লিমিটেড ভার্সন ভাই, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা হেডলাইটটা যদি ভাই একটু দেখান, এটা হেডলাইটটা কিন্তু ভাই চোখের মতো দেখা যাচ্ছে, একদম পুরো চোখ দেখতে।
জি জি।
এবং এর হেডলাইটটা কিন্তু ভাই পজিশন হেডলাইট। এই গাড়িটার ভাই কি বলবো, এই গাড়িটার যা কিছু আছে সবকিছু 100% অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটা আইসা এভাবে টোকা দিবেন ভাই, দেখবেন সাউন্ডটা হয় কি ভাই, তিন বডি গাড়ি ভাই।
ওকে।
এবং এই গাড়িটার সামনে গ্লাসটা যদি ভাই দেখান, সামনে গ্লাসটা 100% অরিজিনাল গ্লাস ভাই, এটার গ্লাসটা কিন্তু ভাই চেঞ্জ হয় নাই।
জি জি
এবং এই গাড়িটার যদি টায়ার্সটা দেখেন ভাই, টায়ারটা যে অবস্থায় আছে 25,000 কিলো অনায়াসে সে টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে আসবে, তার টায়ার কিনতে হবে না, 25,000 কিলো সে রান করবে। এবং এই গাড়িটার এই মাঠগাট থেকে পিছনের মাঠগাট দেখেন ভাই, একদম টানা বডি গাড়ি ভাই।
জি জি।
এবং পিস ভিতরে যদি একটু দেখান ভাই, ভিতরে কিন্তু বিসিট কালার এবং বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাই।
একদম বিগ সাইজ ভাই,
জি, আর সিট কাভারগুলো যদি দেখেন ভাই, এটা কিন্তু ভাই সিট কাভার না, এটা কিন্তু সিট কাভার ছাড়া কতটা ফ্রেশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন। বাম পাশের door super fresh, Dhaka metro গো 37 সিরিয়াল ভাই।
এবং পিছনের গ্লাসটা যদি দেখেন ভাই, 100% অরিজিনাল গ্লাস ভাই, 2014 রেজিস্ট্রেশন গাড়ি, এখনো সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল এবং তিন বডি গাড়ি ভাই।
জি জি
এবং পিছনের ব্যাকলাইটগুলো যদি দেখেন ভাই, 100% অরিজিনাল ব্যাকলাইট ভাই। এবং এই গাড়িটা ভাই এসএসের কোনো বাম্পার রাখা হয় না, কারণ বাম্পারটা যা যার পছন্দ অনুযায়ী সে লাগা নিবে।
জি জি।
এবং এই গাড়িটা যদি কোনাগুলো দেখেন ভাই, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে এই কোনাগুলো কিন্তু ভাই মায়ের খাবে তারা একা হয়ে যাবে, কোনা কিন্তু ঠিক থাকবে না। এবং গাড়িটার কোনাগুলো দেখেন ভাই, একদম র অবস্থায় কোনাগুলো আছে।
ওকে।
এবং ভিতরের সাইডটা যদি দেখেন কম্বলটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো খোলা কাটা মাইন নাই।
জি,
এবং ওই সাইড দেখে যেমন এই সাইড বললাম ভাই, একদম টানা বডির গাড়ি ভাই দেখেন। এবং এটার এসিটা কিন্তু ভাই টাচ এসি, এটা এসিটা দেখতেছেন ভাই সফট টাচ এসি ভাই,
একদম টান্না বডি। জি, সফট আছে, ভিতরটা একদম অসাম।
একদম ভাই মনে হয় ক্রিম কালার ভিতরে ভাই। এবং ইঞ্জিনের ভিতরটা যদি দেখেন ভাই, ভিতরটা দেখেন ভাই একদম ফ্রেশ অবস্থায় আছে ভাই, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই। আমরা এখানে কম্বলটা খুলে রাখছি ভাই, অনেকে ভাবতে পারে কম্বলের ভিতরে মায়ের থাকতে পারে, এই কারণটা খুলে রাখছি। আপনারা এসে দেখবেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে। এবং বনেটের উপরে যদি দেখেন এখনো জাপানি স্টিকারগুলো আছে। একটা গাড়ি মায়ের খেলে জাপানি স্টিকার ভাই কখনো কেউ রাখতে পারবে না। এবং চেজিস মার্সেল ভাই 100% ওকে অবস্থায় আছে।
2009 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিন মূল্য চাচ্ছি ভাই 15,30,000 টাকা, তাও ভাই আস্কিন মূল্য। একটা এক্সিও এরকম টনটনা বডি গাড়ি আমার মনে হয় না ঢাকা শহরে কোনো কেউ আস্কিন মূল্য দিবে 15,30,000 টাকা ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808।
ভালো থাকবেন,
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন নাম্বারটা দেখে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।